Bengali baby care তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে ঘুরতে যাচ্ছি
কোথায় বলো?
মা কালীর বাড়ি।
Welcome back to Bengali baby care top to toe. আজকে একটা নতুন দিন শুরু করছি, শুধু দিন নয়, একটা Restart বলা যেতে পারে, কারণ একটা টাইম খুব খারাপ গেছে, টানা আমরা খুব খারাপ সময় কাটিয়েছি, অনেক দিন ব্লগ করতে পারিনি। আর আজকের ব্লগটা ওই জন্যই আমি বললাম আমি স্টার্ট করব। তো হ্যাঁ, সত্যি আজকে আমরা যাচ্ছি মা কালীর বাড়ি। হ্যাঁ, মা ভবতারিণীর বাড়িতে আজকে পুজো দিয়ে আবার নতুন করে স্টার্ট করতে চাইছি আজকের দিনটা। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সঙ্গে থেকো আমার আর অ্যামির। দেখো অ্যামি কি সুন্দর ড্রেস পরে রেডি হয়ে নিয়েছে। ও বলেছে আজকে পুজো দেবে বলে নিজের শাড়ি পরে যাবে। তুমি একটু দেখাও সবাইকে শাড়ি পরে, একটু দেখাও কেমন পরেছো শাড়ি। দেখো সরস্বতী পুজোর আগেই অ্যামি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছে। এই দেখো, ও মা, সুইট সুইট আংটি। গত এক মাস ধরে এই মানুষটাকে নিয়ে শুধু হাসপাতাল আর ঘর করেছি। এই নতুন বছর পড়ার পর থেকে এক টানা বাবা অসুস্থ ছিল। আজ বাবা নাতনির হাত ধরে আমাদের সাথে মন্দিরে পুজো দিতে যাচ্ছে। সত্যি এটা দেখে আমার মনটা সব থেকে বেশি ভালো লাগছে, কারণ বাবা, আমি ভাবিনি যে আজকে এরকমও দিন আসবে যখন বাবা আমাদের সাথে আবার হেঁটে চলে বেড়াতে পারবে। এমন একটা সিচুয়েশন গেছে যে আমি ভেবেছিলাম বাবা বোধহয় আর বিছনা থেকেই উঠতে পারবে না। সুস্থ মানে তো একেবারে সুস্থ নয়, খুব ভয়ে ভয়ে আজকে বাবাকে মন্দিরে নিয়ে যাচ্ছি। যেহেতু বাবা বারবার যেতে চাইছে তাই আর না করলাম না। আমি দক্ষিণেশ্বরে গিয়ে কি বলবে ঠাকুরকে? আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। সবার শরীরের সুস্থতা কামনা করে আমরা ঠাকুরকে বলেছিলাম যে পুজো দিতে যাব, সবাই সুস্থ হয়ে গেলে। তো সত্যি কথা বলতে সবাই খুব ভুগলাম, এই মাসটা টানা এত খারাপ গেল। তো ওই জন্য আজকে যাচ্ছি একটু পুজো দিতে মায়ের কাছে। আমি বলেছে অনেক কিছু আজকে ঠাকুরকে গিয়ে বলবে। কি বলবে আমি ঠাকুরকে গিয়ে?
আমি গিয়ে বলবো
একটু এগিয়ে এসে বলো, শুনতে পাচ্ছে না।
আমি তোমাকে অনেক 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 অনেক
না, তুমি ঠাকুরকে কি বলবে, মা কালীকে কি বলবে?
মা কালী কি বলবো, মা কালী আমার দাদু ভাইকে ভালো রেখো,
আর
আমার ওই দাদা ভাইকে সুস্থ রেখো, আমার মা বাবাকে সুস্থ রেখো, আমার নানিকে সুস্থ রেখো, আমার বউকে সুস্থ রেখো, আমার কাকাকে সুস্থ রেখো, আর আমাদের ওই গুটুক সোনাকে সুস্থ রেখো।
আর অ্যামিকেও একটু সুস্থ রেখো।
হ্যাঁ, আমাকে সুস্থ করতে হবে।
হ্যাঁ, ও সবার মঙ্গল কামনা করবে আজকে ঠাকুরের কাছে গিয়ে। আর নিজে শাড়ি দিয়ে বলেছে আজকে আমি শাড়ি দিয়ে ঠাকুরকে নিজে পুজো দেবো। এই যে অরেঞ্জ কালারের ফোন নিয়ে ও কিন্তু ব্লগ করছে, ওই দেখো, দেখছো?
হ্যালো, আচ্ছা তুমি একটু সরাবে।
ও আমি ব্লগটা করছি, এটা দেখিয়ে ফেললে লজ্জার ব্যাপার, তাই দেখানো যাবে না।
হ্যালো, আজকে তোমরা দেখতে পাচ্ছ এবার আমরা মা কালীর কাছে যাবো।
যেহেতু আজকে দাদু ভাইয়ের শরীর খারাপটা ভালো, ওই জন্য তুমি একটু ক্যামেরাটা শোনাও না।
ও আচ্ছা, এখন দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরে পুজো কিভাবে দিচ্ছি সেটা আমি দেখাতে পারবো না, কারণ ফোনটা বাইরে জমা রেখে যেতে হয়। আগে সেই নিয়মটা ছিল না, বাট একদিকে ভালো হয়েছে, ভিতরে এত ভিডিও সেলফি সবাই তুলতে থাকে, তার জন্য এই নিয়মটা করা হয়েছে। ভালো, মানে মন ভরে ঠাকুরকে দেখা যায়, এখানে ফোন টোন কোনো কিছু থাকবে না। কে আমি এসে গেছি।
হ্যাঁ,
পেন কিলারগুলো খুব ভালো না হয় না অনেক সময়।
তো মোটামুটি এসে গেছি,
এখানে বলে না, দেখিস না, বুফেন টুফেন খাবেন না বেশি, বুফেন তো পেন কিলার।
যাবো ঢুকবো,
দক্ষিণেশ্বর মন্দিরের কাছে একদম এসে গেছি। এটা স্কাই ওয়াক, যারা তোমরা আসো তারা জানো নিশ্চয়ই। এটা ভিড়টা কাটানোর জন্য তৈরি করা হয়েছে। এটা এই গোল যে চত্বরটা ট্রাফিকের, সেটা একদম ডিরেক্ট দক্ষিণেশ্বর মন্দিরের সাথে সংযোগ করা হয়েছে। 400 মিটার লম্বা এই স্কাই ওয়াকটা। এটা নিচ দিয়ে মোটামুটি গাড়ি যাতায়াত করে, আর এটার ওপর দিয়ে মানুষরা চলাচল করে। এখানে 12টা এসকালেটর, 4টে লিফট, 4টে সিঁড়ি আর 200খানা স্টোর, যেগুলো নিচে আগে ছিল স্টোরগুলো, সেগুলো কিন্তু এই যে স্কাই ওয়াকটা হয়েছে এর ওপরে এখন স্টোরগুলো হয়েছে। এটা মন্দিরের মেন গেট, এটা দিয়ে ঢুকে গাড়ি রেখে তারপর আমরা মন্দিরে ঢুকবো। মন্দিরে ঢুকতে না ঢুকতেই ডান হাতে দেখো বিল্ডিংয়ের মধ্যে বিশাল বড় রামকৃষ্ণদেবের একটি ছবি। রামকৃষ্ণদেব কিন্তু এখানে দক্ষিণেশ্বর মায়ের স্বয়ং দর্শন পেয়েছিলেন এবং এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের কিন্তু একটি নিজস্ব কক্ষ রয়েছে, যেখানে তার বিছানা সহ বেশ কিছু স্মৃতিচিহ্ন কিন্তু রয়েছে। যারা দক্ষিণেশ্বরে আসবে তারা কিন্তু অবশ্যই এই কক্ষটা ঘুরে যেও। এই হচ্ছে দক্ষিণেশ্বরের মেন মন্দির। ভিতরে তো এখন ঢুকতে দেওয়ার ব্যবস্থা নেই, তাই বাইরে থেকেই তোমাদের দর্শন করালাম। চারিদিকে ফুল পুরো, পিছন দিকেও জায়গা নেই। এ দেখো মাম্মা গাড়ি পুজো হচ্ছে, গাড়ি পুজো দেখেছো? এই দেখো নতুন গাড়ি কিনলে এরকম পুজো হয়, গাড়ি পুজো হচ্ছে।
গাড়ি পূজা
এই যে এই যে এই দেখো গাড়ি পুজো হচ্ছে। মন্দিরে ঢোকার আগে তার আগে আমাদের ঠাকুরের ডালা নিতে হবে। তো এই ডালা যেখানে ডালা আর্কেড রয়েছে সেখান থেকে আমরা 48 নাম্বার কাউন্টার আমাদের চেনাশোনা আছে, তো সেখান থেকে আমরা ঠাকুরের জন্য প্রসাদ, ফুল, মালা সমস্ত কিছু নেব। এখন ধূপ ধুনো কিন্তু ভিতরে অ্যালাউ নয়, তাই শুধুমাত্র মিষ্টি প্রসাদ, একটু ফুল, আর আমি বাড়ি থেকে শাড়ি নিয়ে এসেছিলাম মাকে দেবো বলে, তো সেই শাড়ি দিয়ে আমি ঠাকুরকে পুজো দেবো। তো এখানে সমস্ত কিছু জমা রাখতে হবে, জুতো, ব্যাগ, মোবাইল সব জমা রাখতে হবে। আলাদা করে মোবাইলের কাউন্টার আছে, সেখানে মোবাইল জমা করে কিন্তু ঢুকতে হবে। ভিতরে কিন্তু এখন ব্যাগ, মোবাইল এগুলো কিন্তু কোনো কিছু অ্যালাউ নয়।
আমি এইটা
দাদা, এই ব্যাগটা থাক না।
তুমি এদিকে সরে এসো।
আমি এইটা ধরি।
না, পুরোটাই তুমি নেবে, পুরো ঝুড়িটাই তুমি নেবে। আচ্ছা, এইখানটায় দাঁড়িয়ে তুলি, মন্দিরটা আসবে, অপোজিট দিক থেকে তোলো। একটু দাঁড়িয়ে সবাই ছবি তুলছিলাম। এই সময় অ্যামির দাবি হচ্ছে অ্যামির অরেঞ্জ মোবাইলে আমাদের সবাইকে সেলফি তুলতে হবে, তাই অ্যামির মোবাইলেও আমরা সবাই একটু সেলফি তুললাম। তারপর এগিয়ে দেখছি বিশাল লাইন, মানে আমি যতবার দক্ষিণেশ্বর গেছি তার মধ্যে এইবার সব থেকে বেশি লাইন পেলাম। কি ভিড় দেখো, সবাই বলছে আমাবস্যা বা শনি রোববারের জন্য হয়তো এরকম ভিড় হচ্ছে, কিন্তু এরম চড়া রোদে এতটা লাইনে দাঁড়ানো ভীষণ কষ্টকর ব্যাপার। তাই দাঁড়িয়ে আমরা পুজো দিতে গেলাম। আর বাবাকে আমি দূরে দাঁড় করিয়ে রেখেছিলাম, কারণ বাবা এতটা লাইনে দাঁড়াতে পারবে না। বাবাকে যখন লাইনটা একদম মানে গেটের মুখে এলো তখন বাবাকে লাইনে ঢুকিয়ে নিয়েছিলাম। শুধু বাইরেই এতটা ভিড় নয়, ভিতরে আরও অনেকক্ষণ কিন্তু ভিতরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। লাইনে দাঁড়াবার আগে মোবাইল জমা করতে হবে, তাই জন্য এর পরের ক্লিপিংস তোমাদের কিছু দেখাতে পাচ্ছি না, পুজো দেওয়ার ক্লিপিংস। তো এই দেখো, এই কাউন্টারগুলো হচ্ছে মোবাইল ব্যাগ জমা করার জায়গা, এখানেই মোবাইল আর ব্যাগ জমা নিচ্ছে। এরপর মন্দিরে পুজো দেব, পুজো দিয়ে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
বাপ্পা সরকার, আপনি গোবিন্দনগর থেকে আসছেন, আপনার পরিবারের লোক মন্দিরের বাইরে বসে আপনার জন্য অপেক্ষা করছে।
এসো, ঠাকুরের ফুল দাও।
বারাসাত থেকে আসছেন প্রিয়া সিকদার ও শঙ্করী রায়। বারাসাত থেকে আসছেন প্রিয়া সিকদার ও শঙ্করী রায়।
খুব ভালো করে ঠাকুরের কাছে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে একটু প্রসাদ মুখে দিলাম। তারপর এবার এখন ব্যাগ আর যেগুলো জমা রেখেছি জুতো সমস্ত কিছু নিয়ে ঠাকুরের এই ডালাটা একটু বেঁধে নেব, দিয়ে আমরা এবার একটু কিছু ব্রেকফাস্ট করতে যাব।
ভয়াবহ দুর্ঘটনার শিকার হতে পারে।
পুজো দিলাম, আজকে প্রচণ্ড ভিড় ছিল, তবে এখানে সবাই বলা কওয়া করছে যে শনি রোববার নাকি এরকমই এখন ভিড় হচ্ছে। এখন একটু খিদে পেয়েছে, 11:30 বেজে গেল, এবার একটু খাওয়া দাওয়া করি। বাইরের যে কচুরির দোকানগুলো এখন ছিল, এখন ভোজনালয় বলে আলাদা করে কাউন্টার হয়ে গেছে, সেখানেই খাবার দাবার পাওয়া যাচ্ছে। তো সেখানেই ভাবছি গিয়ে একটু কিছু ব্রেকফাস্ট অন্তত করি। আগে দক্ষিণেশ্বর মন্দিরের বাইরে না হিঙের কচুরি গরম গরম ভাজতো, কিন্তু সেগুলোকে উঠিয়ে দিয়ে এখন সুন্দর করে মন্দিরটাকে বাইরেটা সাজানো হয়েছে, এরকম ভোজনালয় ফুড প্লাজা তৈরি করা হয়েছে। এখানের খাবার দাবার কখনো খাইনি, ফার্স্ট টাইম আজকে খাবো, দেখি এখানকার খাবার দাবারের কোয়ালিটি কিরম। ফুড প্লাজার ভিতরে এরকম 6-7টা পরপর দোকান আছে, যে কোনো একটা দোকানে তোমরা নিরামিষ খাবার দাবার পেয়ে যাবে। ধোসা, ইডলি, দই বড়া, ছোলা বাটোরা এই জাতীয় জিনিস রয়েছে। আমরা ছোলা বাটোরা নিয়েছিলাম 3 প্লেট, 1 প্লেট দই বড়া নিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে খাবারের কোয়ালিটি আমার একদম ভালো লাগেনি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা এখানে সুন্দর করে মেনটেন করা হয়, কিন্তু দাম অনুযায়ী খাবারগুলো একদমই টেস্টি নয়।
এটার মধ্যে নিতে পারেন রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ, রানী রাসমণি, গণেশ। এখানে দেখুন টোটাল ফিগারটা আছে, ঠিক আছে?
এটা বেশি ভালো, খুব অল্প একদম।
ওইটা ভালো লাগছে, তোমার ডান হাতে যেটা আছে ওটা ভালো লাগছে।
এটা রেখে ভালো লাগছে না সাদাটা?
এটা কি ভালো লাগছে?
এটাই না,
হ্যাঁ,
কোনটা সাদাটা?
কালারফুলটাই বলছে মা।
কালারফুলটা। ওটা কত হবে লাস্ট?
হ্যাঁ, তোমার কি সাদাটা ভালো লাগছে পিছনে?
কত হবে বলো?
মা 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 ও মা, আমাকে ওই যে ওই মেকআপ বক্সটা।
হ্যাঁ
ওই দেখো তুমি যেটা নিয়েছো বাবলসটা, তাহলে
এমি, এমি,
দেখ দেখো মা সরস্বতী।
এটা ফেরত দিয়ে দেবে? দেখো সরস্বতী মা নিয়ে যাচ্ছি।
সরস্বতী মা
সামনেই সরস্বতী পুজো, প্রতি বছরই আমি মাটির মূর্তি কিনি সরস্বতী মায়ের, কিন্তু যেহেতু এবার আমার ঠাকুর সিংহাসন তৈরি হয়ে গেছে আর সেখানে এরকম মার্বেল ডাস্টের ঠাকুর আমি সব সাজিয়েছি, তো ভাবলাম সরস্বতী মাই বা কেন এরকম মাটির আলাদা করে মূর্তি আনবো, এরকমই একটা মার্বেল ডাস্টের ঠাকুর যদি সব সময়ের জন্য থাকে সব সময় পুজো দিতে পারবো, তাই এটা দক্ষিণেশ্বর থেকে কিনলাম। আমি একটা বাবলস কিনেছি, আমি বাবলসটা দেখাও সবাইকে।
এমি বাবলসটা দেখা দাও, উড়িয়ে দাও ভালো।
আমি বাবলসটা দেখাও সবাইকে।
আমাকে আরো কিছু কিনে দিলে আমি বাড়ি যাবো,
তাহলে এখানেই থাকবে, দক্ষিণেশ্বরেই থাকবে।
আর নাহলে এখানে থেকে যাবি তো? তাহলে থেকে যা এখানে,
তাহলে আমি এখানে থাকবো।
থাকবি?
ঠিক আছে, থেকে যা। এই দাদুটার এখানে থেকে যা,
ঠিক আছে,
আমার ভালো লাগে না।
এই দাদুর এখানে থাকবি?
দাদুটার দোকানে থেকে যা এখানে।
তুমি যদি আমাকে ওটা না কিনে দাও আমি বাড়িতে যাবো না, আমি জেদ করবো। আমাকে
হ্যাঁ থাক,
বলছে আমি জেদ করবো
ও তাহলে আমি জেদ করবো। আচ্ছা, ও এটা দিলে ভালোবাসবি, নাহলে বাসবি না?
আমি তোমাদের ভালোবাসবো এটা দাও। হ্যাঁ না, তাহলে দুষ্টুমি করবো।
ও আমি পেয়েছে প্রচন্ড ঘুম, আর পারছে না থাকতে।
প্রচন্ড। হ্যাঁ
গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়বি না?
এক ঘন্টা ধরে সরস্বতী কিনা
আমি এক ঘন্টা ধরে সরস্বতী কিনেছি, মাত্র 10 মিনিট।
আজ
তারপর মা কালী কিনলাম।
আমি মা কালীর মতন চন্ডাল হয়ে গেছে।
বাবা বলছে ওটা 70 টাকায় দিয়ে দেবে, 130 টাকা বলেছে।
হ্যাঁ নিল, আমার সামনে নিল, 30 টাকা দামেরটা 20 টাকায় নিল।
কি ভেতরে রাখবো তো?
প্রীতমকে দাও।
ছবি দাও, এই ছবিটা নাও। হ্যাঁ
চালু করবি, টু করে বাবেল চলে আসবে।
হ্যাঁ, আমাকে দেখিয়েছে বাড়ি থেকে।
আচ্ছা এদিকে জল দেখেন।
হ্যাঁ, আমি তো এগুলো জানি না, আমি ভাবছি এটা বন্দুক, ওটা বন্দুক নয়।
বাবেলস এইভাবে কৌটো করে ঢেলে নেবে, এর মধ্যে এইরকম করবে,
ও ওটা দিয়ে
আর খাবি?
এই বাবেলসটা, এই বাবেলসটাতে আমাকে গিয়ে বেরোবে।
এইরকম করে বু করে বেরিয়ে যাবে, মানে এইখান থেকে বাবেলস বেরোবে। হ্যাঁ।
এই বাবেলসটা আমাকে বাড়িতে গিয়ে দেখাবে তো কি করে?
হুম।
তাই তো। আর ঠাকুরকে প্রণাম করেছো, ভালো ভালো কথা বলেছো তো?
আমরা এখন ফিরছি, গঙ্গার দিকে আর গেলাম না, প্রচন্ড রোদ, দাঁড়াতে পারছি না, তাই জন্য আর গেলাম না। আর বাবা যেহেতু অসুস্থ, অতটা ঘোরানো আমার মনে হয় ঠিক হবে না।
না না, অনেকটা।
তো একটা বেজেই গেছে অলমোস্ট। এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর আমি আর পারছে না, আমি কালকে অনেক রাতে শুয়েছে, আজকে ভোরবেলা উঠেছে যেহেতু, তো ওই জন্য এখন ফেরার পালা। তো আমরা এখন ফিরি, গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি যে মূর্তিগুলো কিনলাম বাড়ি ফিরে তোমাদের দেখাচ্ছি।
ও আলতা পড়বে?
বাবা
আবার রাস্তার ধারে একটু পেয়ারা পেলে।
আচ্ছা, আমাদের সব ঠাকুর হয়ে গেল বুঝলি, সব ঠাকুর, আমার ঠাকুর সিংহাসনে এখন সব ঠাকুরের মেলা।
রেস্টুরেন্টের দোকানের লোকটা বলছে আমিকে যে সরস্বতী পুজোর আগেই তুই শাড়ি পরে নিলি, তাহলে বাবাকে বল একটা নতুন শাড়ি কিনে দিতে।
হ্যাঁ,
বলছে হ্যাঁ বলেছি তো বাবাকে নতুন শাড়ি কিনে দিতে।
আমি পুরো হাঁ করে ঘুমাচ্ছে, ওই দেখো।
চশমাটা আমার হাতে দিকে কি।
পেয়ারা পেলে?
পেয়ারা নিয়েছি 500, আর কুল মাখা নিলাম।
হ্যাঁ। ও সাবাস, সরস্বতী পুজোর আগেই কুলমাখা খেয়ে নেবে?
এই দেখো। হ্যাঁ,
যদিও পড়াশোনার বেলায় নেই আমাদের আর।
আবার এটাতেই দিচ্ছি।
হ্যাঁ,
মু একটুখানি দে,
ও দেখেই লোভ লাগছে, তাড়াতাড়ি দাও।
তুই তো বাবা, তুই আর
দারুণ দারুণ।
ওই কাঁচা পেয়ারা ছিল না?
প্রীতম খা।
আমি তো ঘুমাচ্ছে।
হ্যাঁ, কাঁচা পেয়ারাই তো এগুলো,
মু আমি একটা খাবো।
না কাঁচা কুল। আর
আর দিস না, আর
কাঁচা কুল না।
না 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 আর না আর না আর না
আর দিস না, আমি একটা নেবো, বাবা খাবে না।
আর একটু নাও,
আর না,
না না
কি গো, আরে নিয়ে এসো, আমিও তো খাবো। তোমার একা খেয়ে নিচ্ছে।
তুই খাওয়া,
Just awesome.
Looking like a wow.
আমি একটা খাবো।
দাও দাও দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। দেখো, হাতটা সরাও।
আর খাবে না বলে আমি একটু।
কুলমাখাটা খেতে খেতে আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, স্কুলে এরকম কুল মাখা আমাদের বিক্রি করতো না। বাড়ি এসে গেছি, এবার ঠাকুরগুলো দেখো, তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
দাঁড়া,
আমি দাঁড়া দেখছি একটু দেখি।
আচ্ছা, আমি দেখাবে, নাও দেখো।
এই তো।
এবার এই সরস্বতী ঠাকুরই পুজো হবে। এটাকে আমার ইচ্ছা আছে এই গণেশ ঠাকুরকে ওপরে শিফট করব, এইখানে সরস্বতী ঠাকুরকে রাখবো। তবে এটা পুজো হবে তারপরেই আমি এটা এখানে সামনে ইয়েতে রাখবো। তো মা কালীর কাছে গেছিলাম, আমার কাছে কালীর কোনো রূপ ছিল না, তো একটা কালীর ছোট মূর্তিও কিনেছি।
আর কালিটাও আমি ধরবো।
কালীটাও ধরবে, দিচ্ছি দেখো, দেখিয়ে দিই আগে সবাইকে। এই দেখো, ছোট কিনেছি। এটা কোথায় রাখবো ঠাকুর সেটা তোমরা একটু বললে ভালো হয়। আমি একবার তোমাদের ঠাকুর সিংহাসনটা দেখাচ্ছি, দেখো তোমরা একটু সাজেশন দাও এই মা কালীটাকে কোথায় বসালে বেশি ভালো লাগবে। দেখো তো, এখানে নাকি এখানে নাকি অন্য কোথাও? ওদিকে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে। এখানে ভাবছি গণেশ ঠাকুরকে এখানে শিফট করব, এখানটায় সরস্বতী রাখবো, যেহেতু লক্ষ্মী এদিকে আছে, লক্ষ্মী আর সরস্বতী এরম থাকবে। আমার গোপাল এখানে রয়েছে, কৃষ্ণ রয়েছে, শিব রয়েছে। তো কালী কোথায় রাখা যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা একটু জানিও, আমার তাহলে সুবিধা হয়। তাহলে মা কালী আমার সিংহাসনে কোথায় বসছে সেটা তোমরা প্লিজ একটু কমেন্ট করে সকলে জানিও, তাহলে আমার একটু সুবিধা হয়।
আরে আমার সিংহাসনে কোথায় বসে দেখি, চলো।
আচ্ছা ঠিক আছে, তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আজকের দিনটা পুনরায় আবার ব্লগিং এর জন্য স্টার্ট করছি, কারণ তোমরা সকলে বলছো দিদি ব্লগ দাও ব্লগ দাও। আমি কন্টেন্ট ভিডিওর পাশাপাশি এবার থেকে মাঝে মাঝে অ্যামিকে নিয়ে একটু ব্লগও দেবো তোমাদের সাথে, তাহলে একটু কথাবার্তাও হয়, ভালোও লাগে।
আর আজকে বাবার সুস্থতা কামনার জন্য, সকলে যাতে সুস্থ থাকে, সবার সুস্থতা কামনার জন্য আজকে মায়ের কাছে পুজো দিয়ে এসেছি। সবাই সুস্থ থেকো মায়ের দয়ায়, এটাই চাই। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা টাটা করে দাও।
টাটা।